Dear viewers, welcome to math class 8 chapter 4.4 এর পার্ট 6 এ। এই পর্বে আমরা অনুশীলনী 4.3 এর লসাগু নির্ণয় অর্থাৎ 21 থেকে 28 নং অঙ্কের প্রথম তিনটা অঙ্ক 21, 22 এবং 23 নং অঙ্ক সমাধান করব। Let's get started. 21 নং অঙ্কটা আমরা একটু তুলে নিই। তাহলে 21 নং দেওয়া আছে a to the power 5 b square c comma a b cube c square comma এবং a to the power 7 b to the power 4 c cube। এটার আনসার। তো প্রথমত আমাদের এখানে কোনো সাংখ্যিক সহগ নাই, তাহলে আমাদের যেগুলো আছে এগুলোই করব। A to the power 5 প্রথমটা আছে, দ্বিতীয়টা আছে a, তৃতীয়টা আছে a to the power 7 এর লসাগু। তাহলে লসাগু ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত যেটা ওইটা হয় লসাগু। আমরা যদি এখানে খেয়াল করি a to the power 5 এখানে আছে a, এখানে আছে a to the power 7, তাহলে এখানে সর্বোচ্চ ঘাত হচ্ছে এর 7, তাহলে a to the power 7 হবে আমাদের এগুলো লসাগু। তারপরে আসে আমাদের বি স্কোয়ার, এখানে আছে বি কিউব, এখানে আছে b to the power 4। B square b cube এবং b to the power 4 এর ক্ষেত্রে এখানে আমাদের সর্বোচ্চ বি এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 4, তাহলে b to the power 4 হবে আমাদের এদের লসাগু। তারপরে আসে সিতে, এখানে আছে সি কমা, এখানে আছে সি স্কোয়ার কমা, এখানে সি কিউব এর লসাগু। তো এখানে সি এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 3, হ্যাঁ ঘাত সর্বোচ্চ 3, তাহলে সি কিউব হবে এদের লসাগু। লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ারটা যেটা দেখে ওইটা হয় লসাগু। তাহলে এখানে সি কিউব, তাহলে এই তিনটা গুণ করে দিলে কি লসাগু হয়ে যাবে। সুতরাং নির্ণয় লসাগু is equal to a to the power 7 b to the power 4 c cube। এটাই হচ্ছে আমাদের 21-এর আনসার। তারপরে আমরা 22 নাম্বারটা এই পাশে করতে পারি, 22। তো 22-এ দেওয়া আছে আমাদের 5 a square b cube c square, a square b cube c square, 10 a b square c cube এবং 15 a b cube c, 15 a b cube c। তাহলে এখানে সাংখ্যিক সহগ আছে 5, 10 এবং 15। তাহলে এখানে আমরা প্রথমে সাংখ্যিক সহগগুলোর লসাগু বের করবো। তাহলে 5, 10, 15 এর লসাগু।
লসাগু আমরা ম্যানুয়ালি বের করে নেব। যদি আমরা পাশে নিচে দেখাই 5, 10 এবং 15 লসাগু আমরা এইভাবে একটা দাগ দিব। তারপরে এখানে সর্বনিম্ন 5, যেহেতু 5 দ্বারা ভাগ যায়, তাহলে 5 দ্বারা ভাগ করলে আমরা পাই 5 একে 5, 5 দোকানে 10, 3 5 15, আর ভাগ যায় না। তাহলে যে 5 দোকানে 10, 3 10 30, তাহলে 30 হবে আমাদের এই 5 10 15 লসাগু 30। তারপরে এখানে এ স্কোয়ার ক্ষমা পরেরটা আছে এ, ক্ষমা পরেরটা আছে এ, তাহলে এদের লসাগু, এত লসাগু হবে কত? সর্বোচ্চ পাওয়ার এর হচ্ছে এ স্কোয়ার, 2 এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হবে এদের লসাগু। তারপরে বি কিউব কমা পরেরটা বি স্কোয়ার, পরেরটা বি কিউব, তাহলে এখানে বি এর সর্বোচ্চ ঘাত হচ্ছে কত? 3, বি কিউব, বি কিউব হবে এখানে লসাগু। তারপর আছে C square comma C square, C cube comma C এর লসাগু, এখানে সি এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 3, অর্থাৎ সি কিউব হবে এখানে লসাগু। তাহলে সুতরাং নির্ণয় লসাগু আমরা পাবো হচ্ছে 30 A square B cube C cube, এটাই হচ্ছে আমাদের 22-এর আনসার। তারপরে আসি 23 নম্বরে। তো 23 নম্বরে আমাদের দেওয়া আছে 3x cube y square, 3x cube y square comma 4x y cube z comma 5x to the power 4 y square z square এবং 12x y to the power 4 z square। তাহলে 3x cube y square, 4xy cube z, 5x to the power 4 y square z square এবং 12xy to the power 4 z square। এখানে সাংখ্যিক সহগগুলো কি কি আছে? 3, 4, 5 এবং 12 এর লসাগু বের করবো আমরা। আনসার 3, 4, 5, 12 এর লসাগু। তো লসাগু কিভাবে বের করতে আমরা জানি, 3, 4, 5, 12 এগুলো লসাগু বের করবো। তাহলে 3 দ্বারা ভাগ যায়, হ্যাঁ 2 দ্বারা ভাগ যায়, যেহেতু 4 আছে এখানে 2 দ্বারা ভাগ করলে 3টা ভাগ যায় না, 2 দোকানে 4 হয়, 5ও ভাগ যায় না, এখানে 6 দোকানে 12 হয়।
আবারও 2 দ্বারা ভাগ যায়, তাহলে 3 ভাগ যায় না, 2 একে 2 হয় 5, ঠিক আছে, এখানে 3 দুগুণে 6 হয়। এখন আবার 3 দ্বারা ভাগ যায়, যেহেতু দুটার মধ্যে 3 আছে, তাহলে 3 একে 3, 1 থাকবে, 5-এ ভাগ যায় না, তাহলে 3 একে 3। তাহলে এখানে এই যে 2 2 3 5 গুণ করলে যা পাবো তাই হবে লসাগু। তাহলে 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60, 60 হবে আমাদের 3 4 5 12 লসাগু, তাহলে 60। তারপরে আসি এক্স কিউব, এখানে comma x comma x to the power 4 comma x এর লসাগু। তাহলে এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 4, তাহলে x to the power 4 হবে আমাদের লসাগু। Y square comma y cube comma y square comma y to the power 4 এর লসাগু। তাহলে এখানে ওয়াই এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 4, তাহলে y to the power 4 হবে এখানে আমাদের লসাগু। তারপরে প্রথমটায় জেড এর কোনো মান নাই, তাহলে 1 হবে। পরেরটা আছে জেড, পরেরটা আছে জেড স্কোয়ার, পরেরটা আছে জেড স্কোয়ার। তাহলে এখানে জেড এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 2, তাহলে জেড স্কোয়ার হবে লসাগু। এখানে কোনোটা মিসিং থাকলে সমস্যা নেই এখানে, আর গসাগুর ক্ষেত্রে কিন্তু মিসিং থাকলে 1 হয়তো গসাগু, আর লসাগুর ক্ষেত্রে মিসিং থাকলে সমস্যা নেই, সর্বোচ্চ পাওয়ার যা তা হবে লসাগু। তাহলে জেড স্কোয়ার হচ্ছে আমাদের লসাগু। সুতরাং নির্ণয় লসাগু y to the power 4, সুতরাং নির্ণয় লসাগু 60 x to the power 4 y to the power 4 z square. তো এটাই হচ্ছে আমাদের 23-এর আনসার। তো এর মাধ্যমে আমাদের পার্ট 6 শেষ হলো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।